শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। Emon Ali, hi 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 hi. Ibne Ivan কথার উত্তর দেন না কেন? প্লিজ বলেন আরেকবার, কি বললেন? দিচ্ছি তো উত্তর। ঘোষ, তোমাদের নামে মামলা করব। মামলা করবেন কেন?
করে দেন, করে দেন।
কি দোষ করলাম বলেন? আপনারা যদি মামলা করতে চান তাহলে হলো। নিশা আক্তার, হ্যালো আপু, hello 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 hello.
বন্ধুরা,
Sanjida Akter আপু কেমন আছো? কিউট আপি, অনেক ভালো আছি আপি, তুমি কেমন আছো বলো? নিশা আক্তার কেমন আছো আপি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? শ্রুতি ইসলাম শাকিলা, হাই আপি কেমন আছো? হাই হাই হাই, অনেক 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 ভালো আছি, তোমরা কেমন আছো জানাও। আমার কাছে তোমাদেরকে অনেক ভালো লাগে। ননিমা সুলতানা নিঝুম, thank you আপু। ইমন ভাইয়া আপনাদের বিয়ে হয়ে গেছে? ভাইয়া আপনার কি বিয়ে হয়ে গেছে? আপনি কি বিয়ে করেছেন ভাইয়া?
আমার শাশুড়ি বিয়ে করেনি এখনো।
তোমার শাশুড়ি বিয়ে করেনি?
না।
ও তাহলে কামিং সুন তোমার বউ।
হ্যাঁ।
মিষ্টি জান্নাত মিতু আপি তোমাদের সব পূজা শেষ নাকি? না, আজকে লক্ষ্মী পূজা ছিল,
সিরিয়াল এখন হতে থাকবে,
এখন চলবেই। দুর্গাপূজার পর থেকে আমাদের রানিং চলতেই থাকে।
ছট পূজাও আছে না?
পলি দেবনাথ গুপ্তা, হ্যাঁ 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 আপু আপনারা বিয়ে করছেন কবে?
হ্যাঁ,
প্লিজ আমি জানাই আপনাদেরকে।
কবে দিতে চাচ্ছেন?
এই কথাটা বেশি।
এইটাই অনেক। আর সিঁদুর পরে না কেন এইগুলো। যাই হোক, ভালোবাসার মানুষগুলাই জিজ্ঞাসা করবে, ঠিক আছে, স্বাভাবিক, জিজ্ঞাসা করেন।
নিশাত আক্তার, হ্যালো আপু ভালো আছেন? অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন বলেন? আনিকা আক্তার, তোমার হাতের আংটিটা অনেক সুন্দর। হাতে অনেকগুলো আংটি, আমি খুব পছন্দ, আমার আংটি অনেক পছন্দ। এটাতে হচ্ছে কয়টা আছে একসাথে? চারটা এটাতে, চারটা এটাতে, আর এখানে দুইটা।
সুন্দর লাগছে।
আমি পছন্দ করি অনেক, ফিঙ্গার রিং আমার অনেক পছন্দ।
ও একই মতো ইয়ের আংটি পাথরের নাকি? ওদের দুইজনের
না এটা আমার স্বর্ণের, ওটা এটা হ্যাঁ স্বর্ণের, হ্যাঁ এটা স্বর্ণের।
পাথরেরটা, পাথরের স্বর্ণের। আর এটা ও
ওরটা হচ্ছে রূপা না? হ্যাঁ ওই যে মানে লাল আর সবুজ, সুন্দর।
গরিব মানুষ গো।
না না একটা চড় দিব, ওটা হচ্ছে ওকে গিফট করেছে ওর ইয়া মাসি, পিসি।
আমার পিসি।
ও সুন্দর লাগছে।
আবার গরিব বলছে, কেমন খারাপ তাইলে।
আমার ওই আংটিটা পাচ্ছি না।
হামদাদ শিবলি, এটা কি সত্যি হিন্দু শুনে খুব কষ্ট পাচ্ছি। কেন? হিন্দু মুসলিম তো কি হয়েছে, মানুষ তো না, সমস্যা কি বলেন? কেন কষ্ট পাবেন? আপনারা কষ্ট পেলে তো আমরা কষ্ট পাবো।
SN Angel, স্মৃতি আপুরা গেছে, কোথায় গেছে স্মৃতি আপুরা? মেবি বিয়ে বিয়ে খাচ্ছে।
খেতে যাচ্ছে।
লিজাস ডায়েরি, ভাইয়া এমন করে কেন? এই কি করছো? আমি লাইভে আসলে ও এমন করে, তাছাড়া এমনি ঠিকঠাক। তৃষা দাস, অনেক ভালো লাগে আপনাদের।
ঘুম চলে আসে যখনই live করে,
Thank you, thank you, thank you, thank you. লাল গোলাপ ইচ্ছা সবাইকে, আপনাকেও। সঞ্জিদা আক্তার আপু cute, thank you, thank you, thank you.
বাস্তব কথা, হেভি ঘুম চলে আসে জানো, যখনই লাইভে এরিয়াতে যাই তখন দেখি আরে ঘুম চোখে।
Sumaiya Akter hi, খুশি আপু। তুমি তাহলে কমেন্ট পড়ো, যাও।
কমেন্ট পড়লেও তোমার ঘুম চলে আসে।
না কিচ্ছু হবে না, এদিকে আসো।
না না না, কমেন্ট পড়ো,
তুমি পড়ো, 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 নাও পড়ো, দেখতে হবে না, কমেন্ট পড়ো, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কমেন্ট পড়ো, আমি দেখছি। আজ লাইফের কিলার হলাম, মানে
কোথায়?
লিখেছে একটা আসলো তাই। না না, তুমি করো।
আপনার কি বিয়ে হয়েছে না আপু? আপনি সিঁদুর পরেন না কেন? আমি এখনো বর পাইনি খুঁজে ভাই, তাই আমি এখন আমার কপালে সিঁদুরটাও তুলতে পারিনি। একটা বর আমাকে তাড়াতাড়ি খুঁজে দেন প্লিজ, অনেক উপকার হবে আমার, আর আপনাদেরও চিন্তা টেনশন কমে যাবে অনেক।
তারপর
ফার্স্ট আমাকে খুব তাড়াতাড়ি একটা বর খুঁজে দেন। সঞ্জিদা আক্তার আপু, হ্যাঁ বলেন আপু। Hasna Ferdousi Jemi, cute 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 cute, thank you আপু। সুমাইয়া আরশি আপু, তোমাদের দুজনকে খুব ভালো লাগে, রিপ্লাই প্লিজ। এই যে রিপ্লাই দিলাম, thank you আপু।
কেন আপু মুসলিম হওয়া লাগবে কিসের জন্য?
অ্যাঞ্জেল, আপনাদের বিয়ে খাবো।
যে যার ধর্মকে সম্মান করলেই হবে।
সম্মান করলেই হলো।
আসলে হিন্দু মুসলিম বলে না।
সন্দীপ দাদা কি বলছে এটা? সন্দীপ দাদা কেমন আছে? এই যে আমি ভালো আছি,
রাজকন্যা,
সুন্দর আছি। রাজকন্যা,
রাজকন্যা, রাজকন্যা, নামটা সুন্দর, রাজকন্যা, একদম রাজকীয় রাজকীয় একটা ভাব।
রাজকন্যা।
প্লিজ করো না, এটা লাগবে।
দুইজন এই যে তোমারটাতে, আর ওইটাতে 90 জন, 100 জন হয়ে যায়, হয়ে
অনেক সুন্দর লাগতেছে,
ও
পার হয়ে যায়, দিয়ে কত কত জনই হয়।
লাগতেছে। পূজা কেমন কাটলো?
93 জন।
পূজা অনেক ভালো কেটেছে আমাদের আপু। আপু তোমার নাচ অনেক সুন্দর লাগে। শাকিল আক্তার, thank you আপি। পলি দেবনাথ গুপ্তা আপু,
আর একটা নাচের ভিডিও করা হলো, ভিডিওটা আপলোড দিব একটু পরে,
আপনাদের অনেক ভালো লাগে, thank you আপু।
7:30টার দিকে আপলোড দিব। হ্যাঁ, আমাদের কত মিনিট হলো দেখি লাইভ করা?
ফেরদৌসি জেনি আপু, তোমাদেরকে কিন্তু ভালোই মানাইছে, thank you আপু।
15 মিনিট।
সামিয়া আক্তার খুশি আপু, একটাও SMS এর রিপ্লাই দিলা না। আমি এখানে বসে তখন থেকে রিপ্লাই করে যাচ্ছি, বকে যাচ্ছি তখন থেকে।
তামান্না তানজিন, আপনি কি আসলেই হিন্দু? এতদিন না জানা আমি আসলেই হিন্দু। আমার পুরো গোষ্ঠী হিন্দু, আমার পুরো বংশ হিন্দু, আমার বাপ হিন্দু, আমার মা হিন্দু, আমার মাসি, মামা, পিসি, কাকা, বাবা, চাচা সব হিন্দু, সব সব হিন্দু।
14 গোষ্ঠী, 14 গোষ্ঠী।
তোমার তোমার কোনো ই আছে নাকি? তুমিও হিন্দু তো? ক্লিয়ার করো প্লিজ। তুমি হিন্দু তো? ক্লিয়ার করো। ও, তুমি তো তোমার মাকে দেখিয়েছো সিঁদুর টিপ পরে থাকে।
অবশ্যই।
তাও যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে লস। সানজিদ আক্তার,
বিয়ের দিনে কি প্রশ্ন করবে এটাই ভাবছি আমি।
কার? তোমার? তোমার বিয়ের দিনে?
তোমার তোমার
আমার বিয়ের দিনে ওই যে সারপ্রাইজ হয়ে যাবে আমার সিঁদুর টিপ দেখে সবাই। অনেকে হয়তো বা অজ্ঞান হয়ে যেতে পারে, সেন্সলেস।
হ্যাঁ,
ও মাই গড।
আসলেই।
আপনাদেরকে অনেক ভালো লাগে। স্মৃতি আপু, নাইসা, আপনারা কোথায় গেছেন?
আপনাদের এই কমেন্টগুলো এত ভালো লাগে, কি বলবো, মনে মনে এত খুশি হয় আর ওই নাচানাচি করে, আপনারা শুধু দেখতে পান না তাই।
আমরা নোংরে নোংরে। আমি অলরেডি এখন নাচ করছি মনে মনে, কিন্তু কেউ দেখতে পাচ্ছে না।
অনেক ভালো লাগে আপনাদের কমেন্টগুলো, তাই বলো।
রাফিয়া মনি, হ্যাঁ আসলেই ভালো লাগে ওনাদের কমেন্ট। তোমাদের তো মাঝে মধ্যে দেখতে পাই, তোমাদের সাথে পিক বা কথা বলতে কেমন জানি লাগে, যদি মাইন্ড করো। আরে না না না, ঠিক কি বলেন,
আমাদের সাথে যদি কথা না বলেন তাহলে তো আমরাই কষ্ট পাবো।
কথা বলবেন প্লিজ, ভালো লাগে আমাদের অনেক। শিফা রানী, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন বলেন? তুমি যে পাগলের মতো করছো, পাগল কোথায় কারা, এই যে সেফটি পিন আমার চুলে,
দাও দাও, আমি খুলে দিচ্ছি, দাও।
কি যে বলি আমি একে। নাহিদা আক্তার রিমা, তোমাদের অনেক ভালো লাগে আপু, thank you আপু।
নাও, খুলে ফেলবো, যাও।
শিফা রানী, সত্যি আপু আমি জানতাম না আপনি হিন্দু। আসলেই হিন্দু আমি, আমিও হিন্দু, ও হিন্দু, সবাই হিন্দু। আমাদের হচ্ছে পুরো ব্যাচের মধ্যে, মানে আমাদের যে গ্রুপটা আছে, আমাদের পুরো গ্রুপের মধ্যে ওই আর আমি ছাড়া কেউ হিন্দু না, বাকি সবাই মুসলিম।
আমরাই শুধু হিন্দু।
আর এই কারণে, আর হচ্ছে আরেকটা কথা কি যে আমরা পুজোর ওই সুতাটা সহজে আমরা হাতে পরি না।
আমাদের আমাদের জন্য দেখা যাচ্ছে খাবার দাবারও চেঞ্জ হয়ে যায় আমাদের এই গ্রুপের,
হ্যাঁ, আমাদের জন্য খাবার টাবার সবকিছু ভাইয়ারা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করে সবকিছু আলাদাভাবে, মানে অনেক ই করে ওনারা, আমাদেরকে অনেক ভালোবাসে আর কি, বিধায় এত কিছু।
কষ্ট করে চেঞ্জ করে ফেলে সব।
আর আরেকটা বিষয় যে আমরা সুতা পরি না, পরি এই যে সুতা আমার এখানে, হ্যাঁ, যেটা কেউ দেখতে পারে না, হাইড করা থাকে, আর এখানে বাঁধি না, যার কারণে ম্যাক্সিমামই মনে করে যে হচ্ছে মুসলিম মুসলিম মুসলিম, কিন্তু আসলে না।
এগুলো সবসময় ভিজা ভিজা থাকে।
হ্যাঁ, আর ওই সুতা পরলে কি হয়, স্নান করে ওঠার পরে, মানে গোসল দিয়ে ওঠার পরে ভিজে থাকে, আর ভিজে গেলে এই জায়গাটা না একদম সাদা হয়ে কেমন যেন হয়ে যায়।
একটা কল দাও তো। সাদা সাদা। ও তুমি তো লাইভ আছো।
এই কারণে আরো হচ্ছে ই করি না, মানে পরা হয় না আর কি।
আমি ঢাকা থেকে দেখছি। Thank you আপি।
বা স্টার দিয়েছে খুশি তোমাকে, এই দেখো 10টা স্টার দিয়েছে।
কোথায় স্টার?
বাহ!
ও, এটার মানে কি আমি বুঝি না।
Thank you.
Thank you, thank you, thank you, thank you,
Star মানে 10 Saint,
টাকা।
thank you, thank you, thank you.
এক স্টারে 1 সেন্ট।
অবুঝ বালিকা আপু মুসলিম হয়ে যান।
শোনো তাকাও, এদিক তাকাও, এক স্টারে 1 সেন্ট মানে 100 স্টারে $1।
কেন আপু মুসলিম হয়ে যেতে বলছেন? আচ্ছা thank you, দাঁড়াও, আচ্ছা দাঁড়াও।
দেখেছো স্টারের মূল্যটা বুঝলো না, এত ভালোবাসা দিয়ে গেছি স্টার, তুমি বুঝতে পারছো?
আরে বললাম তো আমি thank you, আমি thank you বললাম।
যে স্টার দিছে তাকে তো স্পেশালি thanks দরকার।
সোমানা মাইত্রী ইউটিউব নাম, হ্যাঁ
হ্যাঁ, এনাকে স্পেশাল একটা thanks দাও তো খুশি। এই যে এনাকে স্পেশাল একটা thanks দাও তো, কিন্তু ওনার
যে স্টার দিছে।
কে উনি?
নাম তো কই, এই যে আছে আজিজুল শেখ।
Azizul Sheikh, thank you, thank you, thank you ভাইয়া,
হ্যাঁ star দিয়েছে।
স্পেশাল thanks.
আপনাকে স্পেশাল ভাবে অনেক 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 thank you যে আপনি, হ্যাঁ এই ফার্স্ট টাইম আমি হচ্ছে লাইভে একটা স্টার পেলাম।
এই প্রথম তুমি স্টার পেলা লাইভে বসে, একটা না 10টা,
10টা।
ও 10টা, আচ্ছা সরি, তাও আপনি দিলেন বলে।
100টা, 100টা স্টারে $1 কিন্তু, তুমি জানো?
বাবা না, আমি জানি না,
এই জন্য তুমি বুঝতে পারোনি এটার মূল্যটা।
হ্যাঁ আমি আসলেই জানি না, এই জন্যই তো। এমডি মানিক, হাই আপি, আপনাকে আমার অনেক সুন্দর লাগে।
Thank you, thank you Azizul ভাই স্টার গুলা সেন্ড করার জন্য।
Thank you, thank you, thank you.
Thank you, first time পেয়েছি স্টার।
কাঠগোলাপ আপু, তুমি কি স্বর্ণা আপুর কিছু হও? স্বর্ণা আপুর মতো, ও আকাশের বউ স্বর্ণা। না না না, কিছু হই না, আমরা একসাথে থাকি, ওই বোনের মতনই আর কি। ম্যাক্সিমামই আমাকে বলে, অনেকে বলে যে আমরা নাকি হচ্ছে সেম সেম, জানি না কেন, জানি না কেন মনে হয়, বাট অনেকে বলে।
মানে যে আকাশের বউ দেখেছো, আকাশের বউকে দেখেছো? ওই আর একটা আকাশ, স্মৃতির ভাই, স্মৃতির ভাই
ও ও হ্যাঁ হ্যাঁ।
জান্নাত আশা অনেক মিষ্টি লাগে
ওর বউকে দেখেছো?
না না, দেখিনি।
আপু, thank you আপু।
একদম সেম এর মতো,
নিশা আক্তার, হ্যালো আপু, কেমন আছেন?
ও আচ্ছা।
অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন বলেন।
কম বেশি একই রকম দেখতে হইলে বলছে।
হ্যাঁ।
তাসমিয়া মিম, তোমার ভিডিও দেখি, thank you, দেখবেন বেশি বেশি করে দেখবেন।
110 জন।
নিশা আক্তার, তোমাদের দুজনকে আমার অনেক ভালো লাগে, thank you, thank you, thank you আপু। তাসমিয়া মিম, তোমার বর তোমার পাশেই আছে। আমার বর কই?
<chuckles>
আয় দেখো, দেখো তো, খুঁজো তো একটু, খুঁজে পাচ্ছ? আমি তো খুঁজে পাচ্ছি না।
এটা কে তাহলে?
ওই যে আমার ছোট ভাই ওটা।
ও।
তাপসী,
তুমি মজা নিচ্ছ, তুমি মজা দিচ্ছ।
হাই দাদা দিদি ভাই কেমন আছেন? আমি ভালো আছি, দাদা ভাই কেমন আছো?
খুশি আরো 10টা star,
Wow, thank you, thank you.
20টা star দিয়েছে
বাহ! কে দিল এটা আবার?
সত্যি। আজ লাইফে first time.
তো তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
Thank you Azizul ভাই, না কি জানি নাম,
এটা অন্যজন তো।
আজিজুল ভাইয়া, আজিজুল শেখ,
হ্যাঁ।
আজিজুল শেখ। হ্যাঁ আজিজুল ভাই thanks.
thank you, thank you, thank you ভাইয়া।
এই ফার্স্ট টাইম মনে হয় মানে কেউ স্টার দিল লাইভে এরকম ভাবে।
একটা দুইবার।
হ্যাঁ তাও
হ্যাঁ
একজন না, 20টা দুই।
10টা 20টা স্টার, অনেক হ্যাপি, যেটা বোঝানো যাবে না, অনেক happy.
অনেক খুশি হলাম, অনেক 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 খুশি হলাম Azizul Sheikh ভাইয়া।
Thank you, thank you. এই দেখো এখানে সেন্ড করেছিল, এটা দেখাচ্ছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, এই তো।
তানিয়া কুইন আপু তোমার হাসিটা অনেক কিউট।
বাড়তি একটা ইয়ে।
Thank you আপু, thank you, thank you, thank you. মা বাবার দোয়া।
অনেকে সহজে তো কেউ স্টার সেন্ড করে না, স্টার
আসলে
আপনারা বিয়ে কবে করলেন আপু বলেন?
সেন্ডার খুবই কম থাকে। আর আমার এখানে কেউ স্টার সেন্ডার না এরকম, এটাই মনে হয় ফার্স্ট টাইম দিল।
আমরা বিয়ে করিনি এখনো।
আর তাছাড়া আমি ভিডিওতে পেয়েছিলাম।
কেয়া হোসেন তুমি অনেক সুন্দর আপু।
ও
Thank you আপু। আপনারা যে সুন্দর সুন্দর চোখ থেকে আমাকে দেখেন বলেই হয়তো বা আমাকে আপনাদের কাছে সুন্দর লাগে। তাপসী আমার কমেন্টটা পড়ুন প্লিজ। এই তো পড়ে ফেললাম। মন ইসলাম মিষ্টি কেমন আছেন আপু?
109 জন
এই তো আপু অনেক ভালো আছি।
100 সেন্টে $1, 100 সেন্টে $1,
মৌ বিডি ব্লগ আপু তোমাকে দেখে বোঝা
$1?
100 সেন্টে 100 স্টারে,
যায় না, আমি ভাবছি তুমি মুসলিম। না আপু আমি হিন্দু।
100 স্টারে $1।
হ্যাঁ মানে 1 সেন্ট করে স্টার যত সম্ভব
নিশা আক্তার আপু তোমার কথাগুলো অনেক সুন্দর। Thank you, thank you, thank you আপু। শিফা রানী ভাইয়া ফান করছে আপু। হ্যাঁ ভাইয়া এমনই, ও সব সময় ফান করে, মজা করে সব সময় এমন।
এরকমই কিছু একটা। মানুষ এত ভালোবাসা দেয়, দেখেছো তোমাকে কত ভালোবাসা শিখছে
টেডি বয় হাই হাই হাই। আন্তা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন বলেন? শান্তা ইয়াসমিন অনেক সুন্দর লাইভ হচ্ছে। <laughs> হ্যাঁ আপনারা আছেন বিধায় অনেক সুন্দর লাইভ হচ্ছে আর কথা বলছেন তাই।
কে দেখে।
শান্তা ইয়াসমিন আপু। তারপরে হচ্ছে মাইশা ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। শান্তা ইয়াসমিন আপু আপনার হাসিটা অনেক সুন্দর। Thank you আপু, ধন্যবাদ আপনাদেরকে। শিফা রানী সমস্যা নাই আপু, সমস্যা নাই, মানুষ তো আমরা।
আপনাদের কমেন্ট গুলো অনেক সুন্দর। ওরে বাবা, মাথা ব্যথা হয়ে যাচ্ছে তো প্রচুর।
একটা বান্ধবী হিন্দু ছিল, আমরা সবাই একসঙ্গে থাকতাম।
মাথা ব্যথা করছে।
জি শিফা রানী আপু আমি রাজশাহীতে আছি।
40টা স্টার আর 20টা স্টার সেন্ড করেছে খুশি
<laughs>
কে করলো এটা?
ওই ভাই।
ওই ভাইয়াই করেছে।
ও
Thank you ভাইয়া, আপনাকে অনেক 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 thank you.
<chuckles> আর লাগবে না ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
আর অনেক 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 ভালোবাসা।
এতগুলা স্টার একসাথে ফার্স্ট টাইম পেজে, মানে ওই বিশেষ করে লাইভে ফার্স্ট টাইম স্টার পেয়েছে আজিজুল ভাই বাস্তবে।
সত্যি
Thanks, thanks,
মানে কখনো পাওয়া হয়নি আমার।
খুশি করে দেওয়ার জন্য আরো thanks. ও খুশি অনেক। <chuckles> প্রথমে বুঝতে পারিনি যে স্টারের বিষয়টা বুঝে না তো, এই জন্য আর কি।
<laughs> হ্যাঁ আমি আসলেই বুঝিনি ফার্স্টে, আমি আসলেই বুঝি না, কারণ
ও,
মানে মানে আমি বলি, মানে 1 সেন্ট করে হয় না, দেখো না 1 সেন্ট করে হয়, এই স্টারে 1 সেন্ট করে কাউন্ট হয়, মানে 100 সেন্ট $1 বলে না, তেমন এটা 1 সেন্ট করে।
ও তো সব সময় সবই করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন এখন একটা ভিডিও আপলোড দিলে কয় সেন্ট আসে, ধরো 1 লাখ ভিউজ গেলে তোমার এখানে কত আসছে, 10 সেন্ট 20 সেন্ট এরকম করে আসে না 1 লাখ ভিউজ গেলে।
হুম হ্যাঁ হুম হুম হুম।
তো এখানে তাই সেম এটাই। এখানে হচ্ছে এটা হচ্ছে স্টার দিচ্ছে তোমাকে গিফট।
আলিশা জান্নাত Thank you ভাইয়া আপনাকে।
যার মনিটাইজেশন নাই তারা যদি স্টার পায় তাদের জন্য তো অনেক
তুমি আমার কমেন্ট পড়ছো না
হুম,
অনেক ইয়ে আছে স্টারের,
কেন আপু? আমি রাগ করছি,
আসলে হ্যাঁ,
কারণ স্টার তখন আবার 1000 স্টার লাগবে, আবার
তোমার সাথে দেখা করতে চাই।
হ্যাঁ।
$100 করতে।
প্লিজ রাগ করো না, এই তো আমি তোমার কমেন্ট পড়ে ফেললাম, তোমরা রাগ করলে আমি কষ্ট পাবো। তৃষা ইসলাম আপু তোমাকে অনেক ভালো লাগে, আমি তোমার প্রেমে পড়ে যাই। <laughs> ধন্যবাদ আপু, thank you thank you. Tanzila Jannat আপু কেমন আছো? আপু অনেক ভালো আছে।
এগেইন thanks ভাই, এগেইন thanks.
Tasmia আক্তার, হ্যাঁ এই তো।
ওই যে এইখানে দিয়েছিল, এই দেখো,
আপু রাজশাহী কোন জায়গায় থাকেন?
এই দেখো 20টা স্টারে। ও মাই গড, ভালোই লাগছে।
সিপাহীপাড়াতে থাকি।
এখানে স্টার কখনোই দেখায় না, আজকে দেখাচ্ছে 40টা স্টার,
শিপারানী আপনাকে 10টা স্টার দিয়েছে আপু, ভাইয়াকে অনেক ধন্যবাদ। হ্যাঁ ভাইয়াকে আসলে অনেক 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 ধন্যবাদ যে উনি আমাকে এত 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 স্টার সেন্ড করলো। ফার্স্ট টাইম আমাকে কেউ এত হচ্ছে, আমি স্টার কখনো পাইনি, তাও আবার লাইভে, মাই গড।
তার মধ্যে আবার লাইভে ফার্স্ট টাইম।
হ্যাঁ। ডালিয়া ডলি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, চমৎকার সুন্দর, thank you thank you thank you.
Star গুলা কিভাবে জানি ইয়া করে, recharge করে সবাই, যারা স্টার সেন্টার ওরা আলাদা স্টার সেন্টার থাকে, ওরা শুধু
Momina Anjum Mim, nice, thank you আপু। তানিয়া কুইন আপু তুমিও এত কিউট কেন
কার্ড দিয়ে করতে হয়।
কার্ড, মাস্টার কার্ড দিয়ে।
জানি না, thank you. Hridoy Khan Roni আপনার ভিডিও খুব ভালো,
আমি আগে জানতাম কি বাইরে যারা থাকে তারাই শুধু স্টার সেন্ড করতে পারবে,
না,
ধন্যবাদ ভাইয়া।
এটা ভাবতাম আগে।
আমার বাড়ির কাছে পরিচিত আছে একজন, ও করে স্টার সেন্টার, ওর সবাইকে স্টার সেন্ড হয়।
তানজিনা জান্নাত আপু আপনার হাসি খুব ভালো লাগে, ধন্যবাদ আপু।
কি হয় এদের তখন
নাফিসা ইসলাম অর্পা আপনারা কি হাজবেন্ড ওয়াইফ?
স্টার কাউকে দাও, ওকে আকর্ষণ করে আরো হাজার হাজার মানুষ ওকে লাইক কমেন্ট করবে,
না।
ফলো করবে
ফলো করবে।
শিফারানী আপু আপনার স্থানীয় বাসা কোথায়?
আসলে এক ভালোবাসা দিচ্ছে তো ভালোই, কিন্তু এই
রাজশাহীতে।
হ্যাঁ
স্টার যারা ই করে, আগে আগে ওই যে লাইক ইতে করতাম
হৃদয় খান রনি পাশেরটা খালাতো ভাই।
হ্যাঁ।
তো হ্যাঁ,
ইয়াস, he is my খালাতো ভাই।
<chuckles>
আগে হচ্ছে যে লাইক এতে করতাম, লাইক এতে আমরা বক্স
হুম হুম।
ইউসুফ খান খুশি আপু স্মৃতি বাপ্পি
দিতাম, ওই যে ডায়মন্ড
হ্যাঁ,
তারা
মারতাম, এগুলা
ডায়মন্ড।
বিবাহিত
গিফট করতাম এগুলো।
হ্যাঁ,
কিন্তু বলে না কেন, এটা আমি জানি না ভাইয়া। তাসমিয়া আক্তার তোমাকে অনেক সুন্দর লাগে আপু, তোমার সব ভিডিও দেখি। রাজশাহীর কোথায় থাকো আপু? মেডিকেলের সামনে থাকি।
হাসছো কেন? মানুষ মজা মজা ভাববে না তো মজা করছো।
না আরে বাবা আসলেই তো তাই না, কিন্তু লোকেশনটা এমন ভাইয়া কি করবো।
হুম,
মেডিকেলের ভিতরে থাকো। <laughs> ও নার্স।
মেডিকেলের বাইরে।
ও ঈশ্বর। মারিয়া পারভিন আপু তোমাদের বিয়ে প্রোগ্রাম কবে হবে? জানাই দিব। অবুঝ বালিকা আপু তোমরা দুইজনে মুসলিম হলে বেশি ভালো লাগতো কেন?
ধর্ম যার যার।
কেন মুসলিম হলে ভালো লাগতো কেন? কেন এখন ভালো লাগে না হিন্দু তাই?
এই দেখো, এই দেখো, দেখো
কি করছো এটা তুমি?
কেস <laughs>
কি করছে?
ওই নখের মধ্যে ইয়া সেফটি পিন দিয়ে কে আর এস লিখেছে।
50।
ওই কি বলবো বলেন।
মিস কেস
ও অবুজ প্রমি হ্যালো আপু, হ্যালো হ্যালো হ্যালো।
শিহাব সরকার ভাইয়া একটা রিপ্লাই দিবেন প্লিজ। ভাইয়া প্লিজ তুমি রিপ্লাই দাও।
জি ভাইয়া, শিয়াব ভাইয়া বলেন। এই যে আমি।
ভাইয়া সারা রাত জায়গায় জায়গায় চোখের নিচে একটা কালো করেছে, মুখটাও কালো করে ফেলেছে, একদম মনে করেন যে ফেসটা আর দেখার মতো নাই।
রিফাত
হ্যাঁ, এটার জন্য কি করা লাগবে একটু বলেন, আপনার সাজেশন
রফিকা বেগম রাফি, আপু আপনার সাথে প্রেম করতে পারি?
সাজেস্ট করো
কি যে বলেন।
সবাই।
সাজেস্ট করেন ভালো কিছু। বা আপনি দেখেছো তোমার ফেস দেখে ভিউ ইয়ে আসলো, তোমার মানুষ কনফিউজ যে কে এরা।
কার হুম ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
খুশি আপু, খুশি আপু, খুশি আপু, খুশি আপু।
সন্দীপ এবং খুশি বর্তমানে ট্রেন্ডিং এবং ভাইরাল ভিডিও তারা করছে।
ও মাই গড, 50টা স্টার সেট করেছে।
90টা।
ও হলো 40টা, আর এখানে 50টা দিয়ে 90টা।
বাহ, ভালোই তো,
মাই গড ভাইয়া,
চরম।
আমার ভিউ এখানে তোমার ভিউ দেখো 124টা, তার মধ্যে স্টার সেট হয়েছে 90টা।
24টা।
এখানে একদম পুরো ফিল আপ হয়ে গেছে পুরো।
মাই গড ভাইয়া, আমি বিশ্বাস করতে পারছি না।
ও মাই গড, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো 10টা মানে সিরিয়ালে সেন্ড করেছে। এই দেখো, এই দেখো, এই দেখো
My god,
কে কোথায় থেকে দেখছেন একটু প্লিজ
পুরাটা।
thank you,
comment করবেন।
তুমি কমেন্ট করে পড়ো।
thank you ভাইয়া, thank you ভাইয়া, আপনাকে অনেক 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 thank you, অনেক ভালোবাসা।
Thanks Azizul ভাইয়া, মানে অনেক বেশি খুশি, বুঝাতে পারবো না। মানে মেইনলি হচ্ছে এই জন্য খুশি যে হচ্ছে স্টার ফার্স্ট টাইম এতগুলা একসাথে মানে পাচ্ছি, এটার জন্য আরো
হুম। মাতাল রানী, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। সরিয়া জান্নাত ঋতু আপু, বিয়ে কবে হচ্ছে তাড়াতাড়ি করে ফেলো।
thanks ভাইয়া, thanks.
হুম, করবো করবো। অর্ঘ, এই সন্দীপ দা কি খবর? সন্দীপ দা বলো কি খবর?
ও যে আমার মাসির ছেলে।
সন্দীপ দাদা ভালো আছেন? শিফা রানী,
এই তো ভালো আছি ভাইয়া, তোমার কি অবস্থা?
অনেক সুন্দর লাইভ চলছে।
রাজশাহীতে না তুমি তোমার গ্রামের বাড়ি?
Thank you, thank you, thank you. Rezwan Hossain Raju আপু, তোমার ভিডিওগুলো, তোমার হাসিটা সত্যি খুব সুন্দর লাগে। Thank you ভাইয়া। সবুজ প্রমি, হ্যালো আপি, hello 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 hello.
আমরা যখন মনে করো ওই যে ইয়াতে দেখি, ওই স্টার ইয়াতে দেখি, তোমার কি বলে না, ওই যে
সরিয়া জান্নাত ঋতু, আমার কমেন্ট পড়ো আপি, এই তো পড়ে ফেলেছি। শিহাব সরকার আপু কেমন আছেন? একটা রিপ্লাই দিবেন প্লিজ। ভালো আছি ভাইয়া।
কি 100, ওই যে ইতে যখন ঢুকে তোমার হচ্ছে আমাদের হচ্ছে যেটা হচ্ছে ইয়া ট্রান্সফার আছে না,
মাতাল রানী, আসসালামু আলাইকুম, I hope reply my সালাম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি রিপ্লাই করেছি।
হ্যাঁ।
ট্রান্সফারে ঢুকি, তখন ট্রান্সফারে দেখায় ওখানে লেখা থাকে যে এত স্টার পেয়েছিলাম, তো ওটা আবার ওখানে লেখা থাকে যে এত সেন্ট,
সঞ্জিদা আক্তার আপু, ভাইয়া তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, খুব ভালো
ও
ওই স্টারের ওই সেন্টটা তখন উঠে যায়।
লাগছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনি।
ও
আবিদা মনি আপু কেমন আছেন আপনারা? আমরা দুজনেই অনেক ভালো আছি।
এগুলা তো কাউন্ট হয়ে যায়, এগুলা ধরো রেজিস্টার হয়ে গেল না। এবার তোমার মনে করো এরা এটা হচ্ছে তোমার যখন 1000 হয়ে যাবে, মানে 1000 বলছি, যে কটাই হোক হয়ে যাবে।
হুম,
আর যদি ধরো সাপোজ বর্তমানে এই অবস্থাতে এখন ধরো আমার এখানে আছে $99, হ্যাঁ, ওর ইয়েতে এখন মনে করো এই স্টারটা পেল না, এই যে 90 আর 10 হলে 100 স্টার,
শিফানি আপু লাইভটা শেয়ার করে দিচ্ছি, করে দাও করে দাও। সবাই রিপ্লে কমেন্ট করে, সবাই রিপ্লে কমেন্ট করেন। হ্যাঁ করছি আপু।
হুম।
মানে 100 স্টারে $1 হবে।
হুম।
এই $1 হয়ে গেলে এই $1 তখন ওর সাথে অ্যাড হয়ে তখন টাকাটা উঠে যাবে, উইথড্র দিতে
ও,
সাইবা ইসলাম আপু তোমার দাঁতগুলো সুন্দর না?
হবে $100 হলে, আর না হলে উইথড্র দিতে পারবে না।
ও আচ্ছা।
মোটেও না, দাঁত সুন্দর না।
এরকম এই হলো বিষয়।
শিফারানি প্লিজ লাইভটা সবাই শেয়ার করে দেন, প্লিজ
কিন্তু ফার্স্ট টাইম
আশোক,
করে দেন।
এতগুলা স্টার একসাথে পেয়েছে, ভালো লাগছে।
আসলে বিশাল ব্যাপার। হুম।
হ্যাঁ,
সরিয়া জান্নাত
আশোক জি লেখছে
ওইটা লাইভ খুবই কম করে, তার মধ্যে
ঋতু আপু বিয়ে কবে
hi.
করে তখন ওরকমই হয় না, কিন্তু এবার
করছো? তাড়াতাড়ি করে
Suraj
আজকে আবার একদম
ফেলো। করছি করছি করছি, করে ফেলবো করে ফেলবো, খুব তাড়াতাড়ি বিয়ে করবো।
Raj hello bro. Suraj Raj দিদি কি করছে? দিদি লাইভ করছে।
সঞ্জিদা আক্তার আপু ভাইয়া
এই দেখো স্টার,
হ্যালো ব্রো, হাই.
আপনাদের জন্য অনেক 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 ভালোবাসা রইল, ধন্যবাদ ধন্যবাদ।
ওই যে 50টা স্টার
অশোক ভাই লেখছে
আজিজুল শেখ ভাইয়া
করেছিল,
হাই, হাই ভাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
ওইটা তখন লাইট এরিয়া ছিল, আর এখন এটা ইয়া।
জ্যোতিমণি আপনি অনেক মিষ্টি দেখতে আপু, মাশাআল্লাহ, thank you আপনি। এই যে আমাকে দেখছে মিষ্টি বলেছেন তাই দেখেন। তোমার কাছে কি আমি লাগি না মিষ্টি?
ছোট বড় বোন মিষ্টি লাগতে পারে,
হ্যাঁ তো ছোট বোন বড় বোন, সো what? ছোট বোনকেও মিষ্টি লাগে, বড় বোনকেও মিষ্টি লাগে, তো এটা তো কোনো নেগেটিভ কিছু না।
হ্যাঁ,
টক লাগে আর ঝাল লাগে।
আচ্ছা MST এটার মানে কি মোসাম্মদ নাকি মুহাম্মদ?
হ্যাঁ হ্যাঁ,
MST, হ্যাঁ, মোসাম্মদ।
মোসাম্মদ, আচ্ছা
MST।
Mosammat
Mosammat Mitu, শাখা সিঁদুর পরো না কেন আপু?
হুম, হুম।
কারণ আমি এখনো বর খুঁজে পাইনি তাই।
<chuckles>
মনিরা লাইফস্টাইল, ঠিক করে বল গভেট
হিন্দু আপু, আমি হিন্দু।
পাগল, কি বকে না বকে। রাতের নিশি, হ্যালো আপি, হ্যালো হ্যালো হ্যালো।
এই যে 33 মিনিট।
শিহাব সরকার, আপনার চেহারাটা একদম তামিল নায়কের মতো।
পূজা কেমন কাটলো? কি বলছে?
<chuckles>
দেখি শিহাব সরকার, প্লিজ আরেকটু ভালো করে দেখবেন, আরেকটু ভালো করে দেখেন, আরেকটু ভালো করে দেখাও, সুন্দর করে দেখাও।
শিহাব সরকার, thank you ভাইয়া। কি আমি আমি কালো মানুষ ভাই, এ ডিলিট হয়ে যাবে।
<laughs>
সুন্দর করে দেখেছে বলে ভাই বলছে না হলো।
তো আমি আরো ভালো করে দেখাচ্ছি।
ওই তামিলের মতন হতে পারবো না, কিন্তু কিছুটা
আরে তুমি আছো, হতে পারবো না মানে পাগল।
কিছুটা কিছুটা
না, আমাদের সন্দীপ সুন্দর, খুশিও সুন্দর।
ওই তুমি আছো তামিল হিরো।
কিছুটা।
তাসমিহা আক্তার আপু তুমি এত কিউট কেন, অনেক সুন্দর তুমি।
Thank you Shihab ভাই।
<chuckles>
100 হয়ে গেল খুশি তোমার স্টার।
ধন্যবাদ আপু।
হ্যাঁ,
10টা দিয়ে দিয়ে পুরো ফিলাম 100।
আমাদের খুশি ১০০টা স্টার পেয়েছে অল্প কিছুক্ষণের মধ্যে।
ও মাই গড ভাইয়া, মানে আমি তো জাস্ট স্পিচলেস আপনার এত ভালোবাসা দেখে। মাই গড,
সিরিয়াস।
সত্যি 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 অনেক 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 ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আনিকা আক্তার ভাইয়ে অনেক সুন্দর ছবি তুলতে পারে।
এমনি তো নিয়ে ঘুরি না ওকে, ছবি ভালো সুন্দর তুলে তাই নিয়ে ঘুরি, সবসময় নিজের সাথে বেঁধে রাখি।
সাথে দেখেছেন?
<laughs>
আচ্ছা, স্বার্থ ছাড়া জীবন এখন চলা মানে চলা যাবে বলেন জীবনে? এখন তো স্বার্থ নেই সব, স্বার্থ ছাড়া এখন কারোর সাথে চলা যাবে না। শিফারানী ভাইয়াকে
আরো 50টা
অন্তঃস্থল থেকে ভালোবাসা দিলাম।
150 কি উনি দিছে?
ও খুশি, আরো 50টা।
তুমি খুশিতে চেয়ার ছেড়ে উঠে গেছো।
না না, আমি বাইরে থাকতাম।
উনি দিছে?
হ্যাঁ, ওই ভাইয়াটাই দিয়েছে।
ও বাহ!
মাই গড ভাইয়া প্লিজ। ও মানে আমি কি বলি, আমি যে কি খুশি আমার,
বিশাল ব্যাপার।
আমি মানে কি বলবো, সিরিয়াস আমি এত খুশি হয়ে যাচ্ছি, মানে আমি কন্ট্রোল করতে পারছি না নিজের হ্যাপিনেসটা। সত্যি অনেক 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 খুশি হলাম।
না, মেইনলি ডলার তো আসেই ফেসবুকে, কিন্তু এই জিনিসগুলো পাওয়া একটু অন্যরকম
হুম,
অজান্তা
মজা,
হুম, আসলে
সাহা,
অনেক ভালো লাগে, যতটুকুই হোক ভালো লাগে।
তোমাদের দুজনকে অনেক ভালো লাগে, কবে বিয়ে করতেছো তোমরা দুজন?
Thank you, thank you, thank you ভাইয়া।
করবো খুব তাড়াতাড়ি। স্বপ্নের রাজকন্যা, আপনি কি হিন্দু? জি, আমরা দুজনেই হিন্দু। সুমাইয়া আপু, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে আমার, thank you so much.
আমি একটা Screenshot নিয়ে রাখতে চাই এটা লাইভে ফার্স্ট টাইম যেহেতু স্ক্রিনশট নিলাম
হ্যাঁ,
যে 150 মানে
রাতের নিশি,
এটা শেয়ার দিবা।
স্টার।
আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ, স্ক্রিনশটটা শেয়ার দিবা।
ওয়ালাইকুম আসসালাম আপু।
হ্যাঁ,
ফাতেমা ইসলাম, আমি ভাবতাম ভাইয়া মুসলিম, না ভাইয়া পিওর হিন্দু, একদম জন্মসূত্র থেকে হিন্দু, অরিজিনাল অর্গানিক।
অরিজিনাল। এটার এখন পোস্টমর্টম করবো, দেখো এটার এখন পোস্টমর্টম করবো, দেখো।
ম্যাডাম করবো
আর এগুলো বলতে হয় না, লাইভে হয়।
তো তুমি বলছো কেন পাগল?
হুম।
এই যে দেখো,
শান্তা ইসলাম, পূজা কেমন কাটলো আপু তোমাদের? আমাদের পূজা ভীষণ ভালো কেটেছে ভাইয়া। আরে পাগলটা, ইস কি করে না করে। রাইসা রহমান আপু, আপনার হাসি আমাকে অনেক সুন্দর লাগে, ধন্যবাদ আপু। বর্ণা ঘোষ, কেমন আছেন দাদা? বলো দাদা কেমন আছো?
এই তো ভালো আছি। বন্যা দিদি কি অবস্থা? সিরাজগঞ্জ নাকি হচ্ছে আপনার বাড়ি কোথায়?
মনিরা লাইফ স্টাইল আপু, ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ধন্যবাদ। আমার ভিডিও সুন্দর হওয়ার কারণ হচ্ছে, দেখি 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 কি মুখটা ছিল, এই যে এই মুখটা, আমার ভিডিও সুন্দর হওয়ার কারণ এই মুখটা,
Thank you.
বুঝছেন? এই মুখটার কারণেই আমার। আর এই যে এই যে এই হাতটা, এই হাতটা,
10টা দিয়েছে স্টার, ওই যে দেখো
আবার দিছে?
ও মাই গড, আমি ঠাস করে সেন্সলেস হয়ে যাবো খুশির ঠেলাতে।
60টা, মানে 10টা স্টার সেন্ড করেছে, আরো 100।
সিরিয়াস, আরো 10টা স্টার।
বাহ!
মাই গড, আসলে আমি বিশ্বাস করতে পারছি না। My god.
আসলে ভালো লাগছে, thank you, thank you. আর লাগবে না ভাইয়া, আরো 10টা দিয়েছে দেখো।
Thank you ভাইয়া। মাই গড, এত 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 ভালোবাসা।
ও ১৭০!
থাক ভাইয়া, আর লাগবে না,
এই বাপরে বাপ!
এমনি অনেক বেশি ভালোবাসা দিয়েছেন।
বিশাল ব্যাপার।
মাই গড ভাইয়া, আপনাকে যে আমি কি বলে মানে এই করবো, মানে আমার কাছে ওই ভাষাটা নেই যে আমি কি খুশি আপনার এই স্টার পেয়ে। ও খোদা।
কমেন্ট গুলো পড়ো, ভুলে গেছো কমেন্ট করতে এবার।
রিশাদ রিশাদ হোসেন রনি, মানে আমি এই স্টারের খুব মানে ঠেলাতে, খুশির ঠেলাতে আমি কমেন্ট কমেন্ট পড়তে পারছি না।
<chuckles>
কন্টিনিউ দিয়ে যাচ্ছে তো স্টার।
আমি সৌদি আরব থেকে আপনার সাথে আছি। Oh my god, thank you so much.
Azizul ভাই একটু মেসেজ করেন তাহলে, কথা বলেন, ভাল লাগবে।
Monira lifestyle আপু আমার কমেন্ট পড়ে না, এই যে পড়ে ফেলেছি।
আপনি শুধু star দিয়ে ভালোবাসা দিচ্ছেন, কথা বলেন।
হাবিব খান কোন কি এটা, কোন কোন নজরে দেখছে আপনাকে আপু? কে ভাইয়া?
হুম।
ফাতেমা ইসলাম, আমি ভাবতাম আগে ভাইয়া মুসলিম, না ভাইয়া হিন্দু। আমিও হিন্দু, ভাইয়া হিন্দু।
ওই যে টপে আছে এখন, টপ ফ্যানে আছে মনে হয় যত সম্ভব।
মাই গড, আজিজুল শেখ ভাইয়া,
Top fan.
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক অনেক।
সবাই ভালো থাকবেন। টাটা, আবার দেখা হবে।
আপু আপনার আর সন্দীপ ভাইয়ার সম্পর্কটা কি বলো কি?
Tata, bye bye.
Friendship,
সবাইকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য।
ওই আমার ছোট ভাই।
ফ্রেন্ডশিপ মানে আমরা ভিডিও ক্রিয়েট করি।
আসসালামু আলাইকুম।